শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? যে যেখানে থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকের সকালটা শুরু করছি। তো কুচবিহার জেলার ঘোষকাডাঙ্গা থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখানেই থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। আর তোমাদের ভালোবাসা ও ঈশ্বরের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো বুধবার, বুধবার আর বৃহস্পতিবারের vlog আমি আজকে একসাথে করেই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমার ভ্লগগুলো একটু পিছিয়ে আছে। তো ভাবলাম আজকে দুদিনের vlog একসাথে করে মেকআপ দিতে হবে। এমনিতেও তো বৃহস্পতিবারের vlog শুক্রবারে পাবে, এরকমটাই আমাদের Daily vlog যায়। তো তার মধ্যে একদিন দুদিন পিছিয়ে গেলে অনেকটাই মানে লেটে যায় আর কি। তো যাই হোক, সাথে থেকো। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে আমি এদিকে ধান সিদ্ধ বসিয়ে দিয়ে উঠান ঝাড়ু দিচ্ছিলাম, বাসন মাজছিলাম। তাই আমার বরকে আমি বলছিলাম একটু হেল্প করতে, ওকে বললাম আকার মানে উনুনের চালটা একটু দেখতে, আমি ওইদিকে ওই কাজগুলো করে নিলাম। তো এক ডেস্কি ধান কিন্তু হয়ে গেছে, এখানে নামিয়ে রেখেছি, আর এক ডেস্কি ধান বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আবার কাজ করছি। আর এদিকে দেখো দু দুটো ষাঁড় গরু আসছে, আর ওরা দুজনেই লড়াই করছিল ওদিকে।
দুই দুটো শাক চলে আসলো, ফুলের গাছগুলো মনে হয় ভেঙে ফেলবে আমার। রৌদ্র উঠে গেল, এতক্ষণ সিদ্ধ করা শেষ হলে ভালো হতো, তাড়াতাড়ি হয়ে যাবে এই যে।
তো কালকেও আকাশ ভালো ছিল, এখনও দেখো রৌদ্র উঠেছে। মানে যেই আমার ধান সিদ্ধ করা শেষ হয়ে গেছে অমনি আকাশ একদম মেঘলা করেছে আর বৃষ্টি চলে আসছিল, জানো তো।
হুম, ওই ছোট না গরুটা।
তো ছোটো মেয়ে রেডি হয়ে যাচ্ছে ওর টিউশনে। দেখো তো এখন কি সুন্দর চারিদিকে আকাশ পরিষ্কার আর কি সুন্দর রৌদ্র উঠেছে। ভাবা যায় এই আকাশ থেকে হঠাৎ করে আবার মেঘ করে বৃষ্টি আসবে, কখনোই ভাবিনি আমি। তো অনেকেই বলে আমার ভাগ্যের দোষ, সে কারণে আমি ধান সিদ্ধ করলেই আকাশ মেঘলা করে।
Good morning.
Brush করছিস? কি খাচ্ছিস? মুড়ি?
গুড মর্নিং সবাইকে।
কি গিলা? আমি এখানে যে ধান সিদ্ধ করছি, আমার জন্য খাবার নিয়ে আসছে। কি চা বানাইছিস নাকি কাপের মধ্যে কি?
ঠাম্মা নিচে ঠাম্মা বানিয়েছে।
আচ্ছা, লাল চা। এই যে আমার জন্য নিয়ে এসছে এখানে মুড়ি, একটা লাড়ু, কলা। ভূমির কোথায়? বাড়িতে?
হুম।
তো ধান সিদ্ধ করা হয়ে গেছে, এখন বাড়ি নিয়ে গেলাম ধানগুলো। আর উঠানে সেরকম এখনও রৌদ্র পড়েনি, আর আকাশটা কিন্তু এখনও পরিষ্কার আছে। তো এই যে চটি বিছিয়ে দিচ্ছি, চটি বিছিয়ে দিয়ে ধানগুলো দিব। দুই একটা খাড়া দিয়েছি কি দিইনি, অমনি একদম আকাশ অন্ধকার করেছিল। ধান সিদ্ধ করে রৌদ্র যদি না ওঠে, যদি আকাশ মেঘলা করে বা বৃষ্টি আসে, কতটা যে খারাপ লাগে, কতটা যে টেনশন হয় কি আর বলবো। মানে কোনো কিছু শান্তি লাগে না। এতগুলো ধান যদি সময় মতো শুকাতে না পারি, রৌদ্র না হয়, দুই একদিন যদি বৃষ্টি হয় তো ধানগুলো নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো সেই আর কি একটা জ্বালা। মানে পুজোর আগেই আমার ধান সিদ্ধ করতে লাগতো, তো পুজোর আগে একটু ঝামেলার মধ্যে ছিলাম অন্যরকম, তারপরে তো পূজা শুরু হয়ে গেল, ধান সিদ্ধ করতে পারিনি সময় মতো। তো এখন এমন অবস্থা, মানে বলতেও খারাপ লাগে। আজকে তিন দিন ধরে মানে ধান না চাল আর কি বাড়ন্ত হয়ে গেছে, ধার হিসাবে নিয়ে নিয়ে খাচ্ছি। এরকম করে আজকে আট কেজি চাল ধার করা হয়ে গেছে। তো পরে আমাদের ধান ভাঙিয়ে নিয়ে আসলে বদল দিতে হবে, কিনে নিয়ে আসবো যে টাকা লাগবে। এখন ঘরে ধান চাল মানে ধান থেকেও যদি চাল কিনতে হয় তো কেমন, তো সেজন্য ধার হিসাবে নিয়ে খাচ্ছি। পরে আমাদের ধান ভাঙানো হয়ে গেলে তো দিয়ে দেবো, তাই আর কিনে নিয়ে আসা হয়নি। তাই ভাবছি ধানগুলো শুকিয়ে গেলে দুদিনের মধ্যে শুকিয়ে গেলে আর ধার করতে লাগবে না। তো কালকে থেকে আকাশ ভালো ছিল, রৌদ্র উঠেছিল কালকে খুব সুন্দর, তো সেজন্যই ধান সিদ্ধ করে দিলাম আজকে। তো আজকে দেখো এমন পরিস্থিতি। তো যাই হোক, আমি এখন এই যে এটাতে ধান সিদ্ধ করেছিলাম, ভেবেছিলাম আজকে আবার ভিজিয়ে রাখবো, রাত্রেবেলা সিদ্ধ করে দেবো, কিন্তু আকাশের পরিস্থিতি দেখে এখন এই যে ডেস্কিটা কালি ফেলে মেজে নিচ্ছি। এগুলো ধান শুকালে তারপরে আবার সিদ্ধ করে দিতে হবে। তো মেয়ের রান্না কমপ্লিট, সবার জন্য ভাত এখানে রেডি করে দিয়েছে। তো গরম গরম আতপ চালের ফ্যান ভাত খেতে ভালোই লাগে, আর এর সাথে একটু সিঁদুর পোড়া হলে বেশি ভালো হতো। তো এখানে যে মাছের ভাজা, আলু মাখা আর একটু চাটনি বানিয়েছে, যে বিলাতি ধনে পাতার চাটনি বানিয়েছে ইসলা মাছের শুকটা দিয়ে। তো ইসলা মাছের শুকটা দিয়ে বিলাতি ধনে পাতা বাটা করলে বেশ ভালোই লাগে গরম ভাতের সাথে খেতে। তো চলো গরম গরম খেয়ে নেই।
এটা মোর খাল মেঘ মেঘ রে।
এই রৌদ্রটা এই বৃষ্টি পড়ে, কতবার যে রৌদ্র দেখা দিচ্ছে আবার কতবার যে বৃষ্টি আসছে তার ঠিক নেই। প্লাস্টিক দিয়ে উঠোনের মধ্যে ধানগুলো ঢেকে রেখেছিলাম, এবার ওইদিকে আকাশ মানে মেঘ গর্জন করছে, তো আবার ভারী বৃষ্টি আসবে নাকি, তার জন্য ধানগুলো তাড়াতাড়ি করে এই যে তুলে রাখলাম। তো ভেবেছিলাম মানে আজকে ধানগুলো একটু শুকিয়ে গেলে আবার আজকে ধান ভেজাবো, রাত্রেবেলায় সিদ্ধ করে দেবো, কিন্তু এখন এমন পরিস্থিতি যে এগুলো ধানেই শুকাতে পারছি না। শুধু দুই একটা ঘাটা দিয়েছিলাম, এরপর আর মানে এই বৃষ্টি আসছে, এই রৌদ্র উঠছে। তো এই যে ধানগুলো তুলে রাখলাম, আবার আর স্নানটাও করে নিলাম, কারণ ধান শুকাতে তো পারবো না, তো দুপুরবেলা রান্না বান্না করতে হবে। সকালবেলা মেয়ে রান্না করেছিল সিদ্ধ ভাত, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সকালবেলা। এই যে এখন না বৃষ্টি থামলো, এতক্ষণ না বৃষ্টি পড়ছিল, এমন বৃষ্টি হচ্ছে দেখো উঠানও ভিজে না, শুধু উঠান ভেজা হয়েছে, শুধু উঠান একটু ভিজেছে। এখানে ধানগুলো রেখে প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছিলাম, তো এই জায়গাটা একটু শুকনো আছে, আর সাইডে সাইডে এই যে দেখো ভিজে গেছে। এই যে বারান্দার মধ্যে ধানগুলো তুলে রাখলাম, ডেস্কিতেই এগুলো রেখেছি। ভাবলাম যে যদি রৌদ্র ওঠে আবার তো তাড়াতাড়ি করে বের করে দেবো। এই যে দেখো টিপ টিপ করে আবার পড়া শুরু হয়ে গেল বৃষ্টি। তো আপাতত এইখানেই থাক, আজকে মনে হয় আর রৌদ্র উঠবে না। এই যে টিপ টিপ করে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো কি আর করা যাবে, ধান শুকানো হবে না, আর এখনও ভাত রান্না করার সময় হয়নি, বারোটা এখনও বাজেনি। তো ততক্ষণে একটু মোবাইলে কাজ করি ঘরে বসে বসে, কি আর করা যাবে, করার কিছু নেই। তো চলো দেখতে থাকো vlogটা। লক্ষ্মী পুজো হয়ে গেছে, আজকে তিন দিন হলো। আজকে হয়েছে কি বার আজকে?
তো দুপুরবেলা রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে এখানে তরকারিগুলো কেটে নিচ্ছে, নিয়ে আসছে সজি কচু, আর একটুখানি নিয়ে আসছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া সজি কচু আর পুঁই শাকের দুটো ডাঁটা দিয়ে একখানেই একটা ঘন্ট বানাবো।
সোমবারে লক্ষ্মী পুজো হয়েছে নাকি সোমবার? মঙ্গলবার গেল, আজকে বুধবার। আজকে তো আজকে বুধবার, কালকে কিন্তু আকাশ ভালো ছিল। তো হবে বৃহস্পতিবার, তো ভাবলাম যে বৃহস্পতিবারে তো ধান সিদ্ধ করবো না, তো আজকের দিনটা বুধবার, তাই আজকে সিদ্ধ করলাম। এখন এই যে বৃষ্টি, কি আর করা যাবে, করার কিছু নেই। তো এখন বসে বসে এখানে মোবাইলে কাজ করি। সবজি কচুগুলো ভালো নয়, এই যে কচুগুলো কেমন লাল লাল হয়ে গেছে।
কেন জানি না আজকে ভিডিও আপলোডই হচ্ছে না, আর মানে নেটওয়ার্কের আজকে খুব সমস্যা হচ্ছে। এতক্ষণ নাকি কে কে ফোন করেছে, কারো ফোনেই আর কি আমাদের মোবাইলে মিস কল দেখায় না। ওদের ওইখানে নাকি রিং করে আর আমাদের এইখানে কল আসেই না, এরকম হচ্ছে। মানে নেটওয়ার্কের সমস্যার জন্যই হয়তো এরকম হচ্ছে। ইয়ের বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে নাকি পাঁচবার কল করেছে, একবারও আসেনি। বাড়িতে এসে রাগ যে এতবার ফোন করছি ফোন রিসিভ করছো না, কিন্তু আমাদের এখানে কোনো মিস কলে আসেনি। তো এরপর সুদীপের বান্ধবী যখন ফোন করে ওই একই কথা বললো, তখন বুঝতে পারলাম তাহলে নেটওয়ার্কের সমস্যার জন্যই হয়তো এরকম হচ্ছে। তো ভিডিও আপলোডে দিয়েছি অনেকক্ষণ আগে, কিন্তু আপলোড হচ্ছে না। তো একটু এদিকে এদিকে হেঁটে হেঁটে বেড়াচ্ছি যদি তাড়াতাড়ি হয়, কিন্তু না, বাড়িতেও যেরকম এই আস্তে আস্তে চলছে, ওইদিকে গেলাম তবু এরকমই মানে আপলোড হচ্ছে, কিন্তু অনেক লেট করে হচ্ছে, দেরি হচ্ছে, অল্প একটু করে হচ্ছে, তাড়াতাড়ি করে হচ্ছে না।
আর আট মিনিট লাগে।
আর আট মিনিট দেখাচ্ছে, আরও নাকি আট মিনিট লাগবে, মানে শেষের দিকে আর কি। তো চলো এখন গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে নিই।
তুই তো ফোন লাগিয়ে দিস না?
ভেবেছিলাম ভেবেছিলাম যে আপ লাগে না এখন, ভেবেছিলাম আপলোড করে তারপরে খাওয়া দাওয়া করবো, তো এখনও আপলোড হচ্ছে না। এখন গিয়ে খাওয়া দাওয়া করি। হ্যাঁ না, সন্ধ্যার সময় খাইলেও খাওয়ার লাগে, রাতে পাঁচটা বাজে এখন, সেই সাড়ে তিনটার সময় আপলোডে বসিয়ে দিয়েছি। পনেরো কুড়ি মিনিটের মধ্যে আপলোড হয়ে যায় কখনো কখনো, কিন্তু আজকে আর হচ্ছেই না। আর আমরা কেউ খাইনি বলে সুদীপা গিয়েছিল স্কুলে, স্কুল থেকে আসছে, এসে ও খায়নি, এই যে মেশিন করে বসেছে ও, একটু কি যেন সেলাই করছে। কি সেলাই করছিস? ও মাকে যে পুজোর সময় সায়াটা এনে দিয়েছিলাম, তো সায়াটা না মানে একটু জায়গায় সেলাই খোলা ছিল, তো ওই সায়াটা এই যে পুরোটাই আর কি, পুরোটাই সেলাই করতে হবে, যেখানে যেখানে সেলাই আছে পুরোটাই সেলাই করতে হবে, নতুন অবস্থায় সেলাই করতে হবে, পরে আর সেলাই করা যাবে না।
ছয় মিনিট। আর ছয় মিনিট।
দেখি কীরকম সেলাই করছে, একদম ডাবল ডাবল সেলাই মারছে।
পাঁচ মিনিট।
বারবার দেখছি।
চল খাওয়া দাওয়া করবি, ভাত রেডি কর মাগো, আর অল্প একটু বাকি আছে, চার পাঁচ মিনিট লাগবে আবার। ইয়ে ঘুমাইছে, দেখ তো উঠছে কি ওঠে নেই,
ওই কি করে দিচ্ছে মোবাইলে দেখে দিচ্ছে তো
টাইম দেখতেছে কতক্ষণে আপলোড হবে। ভূমি জল নিয়ে আয় কল থেকে।
দুইবার ভিডিও আপলোড করতে
ওয়াও কি সুন্দর,
হয় নাই, চোখ নাক টেরিয়ে হয়েছে, দেখিস না ঠোঁটটা।
ছাড় না দেখো পুরো ইয়ে হয়েছে নাই হয়ে, দারুণ হয়েছে, দারুণ, কি সুন্দর।
হুম দেখ সোজা
তবু বলে সুন্দর হয়নি, টেরা হয়েছে।
সত্যি। আর যে দেখো নাকটা এদিকে।
চলেগা চলেগা চলেগা, লাইক করো লাইক করো লাইক করো হিয়ার জন্য। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমাদের Maa o Meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন সকালে স্বাগতম জানাই। তো আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে নয়টা হবে মনে হয়। তো সকালবেলা যাবতীয় কাজবাজ সেরে নিয়েছি, স্নান করলাম, এখন ঠাকুর পূজা দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে হবে। মেয়েরা গোলা রুটি বানিয়ে খেয়েছে। আজকেও সেরকম রৌদ্র নেই, সকালবেলা থেকে আকাশ এই মেঘলা করছে, এই রৌদ্র উঠছে, এরকমই চলছে। বৃষ্টি আসছে না, বৃষ্টি আসেনি, কিন্তু মানে সারাদিন এই যে কালকে এরকম ছিল, কালকে তো একটু বৃষ্টি হয়েছিল, আজকে বৃষ্টি আসবে নাকি কি জানি, মনে হচ্ছে না যে বৃষ্টি হবে, কিন্তু আকাশটা কেমন যেন মেঘামেঘি করছে। কিছু জামা কাপড় ভিজে দিতে চাইলাম, তো কালকে যেগুলো জামা কাপড় ভেজা আছে ওগুলাই শুকায়নি এখনও। ঘরটা একটু মুছে নিলাম, আবার মেঘলা করলো। তার ভর্তি জামা কাপড়, ধানগুলো বের করে দিতে পারিনি।
হ্যাঁ পাঁচটা পাতা আছে, চলবে, আন নিয়ে আয়, চলবে। একটু এসে
কি কলা পাতা আছে?
কলা পাতা। এই যে দেখো, এই যে আবার রোদ্র উঠলো একটু, অনেকটাই বেলা হয়েছে, এতক্ষণ ধরে মেঘলা মেঘলা, এই রোদ্র উঠে এই মেঘলা।
কলা পাতা লাগবে কি রে?
এই দেখো আমাদের গাছে অপরাজিতা ফুল ফুটেছে। হ্যাঁ অল্প একটু নিয়ে আসলে হবে। অপরাজিতা ফুল ফুটেছে, বাড়িতে আছে সাদাটা, নীল কালারটাও ভালো লাগে, দুটো ফুলই ফুটেছে। জ্বালাগুলোতে আবার এসে দিতে লাগবে, বিষ স্প্রে করে দিতে লাগবে। আরও কয়েকটা জ্বালা আসছে। এখানে কতগুলো ফুল ফুটেছে। ওইদিকে নারকেলের পাতার মধ্যে উঠেছে গাছের ডালটা, এই যে চাল কুমড়ো গাছের আগালটা, গাছটা একদম হেলে গেছে ডালটা। ধানের গাছটা আজকে জলের মধ্যে ফেলতে হবে।
কেমন আজকে আঠারো
আটটা না বৃহস্পতিবার না আজকে।
তুই আমার ভিডিও করিস। হুম, তুই আমার ভিডিও করিস।
হুম
দেখ, হ্যাঁ দেখ আমাকে।
হ্যাঁ বাবা আইসি নাই তো, তুই এমনি গেছিল বাবা আমার বাড়ি। তো আজকে একটু রৌদ্র উঠেছে, সকালবেলা থেকে মেঘলা মেঘলা করছিল, এখন আবার রৌদ্র উঠেছে। আমি একটু আগেই যে ধান ঘাটা দিচ্ছিলাম, আর একটা ছাগল আসতেছে, বারবার করে আসছে আর ধান খাচ্ছে।
তো আমার কাকা শ্বশুর গিয়েছিল আমাদের বাড়িতে, তো বাবা এখানে যে কি কি দিয়ে পাঠিয়েছে এখনই দিয়ে গেল। আমি ঘরে এতক্ষণ মোবাইলে কাজ করছিলাম, তো বাবা বলছে দেখো তোমার বাবা কি কি পাঠিয়েছে। উপরে তো দেখছি ঢেকি শাক আছে, আর ভিতরে নাকি কি কি আছে, চলো দেখি কি কি নিয়ে আসছে, আমিও এখনও দেখিনি। উপরে তুলি আগে। আর মা বলছে যে কি পাঠিয়েছে, তাহলে বিয়েই কোথায়, তাই বলছিলাম যে বাবা আসেনি, বাবাগুলো পাঠিয়ে দিয়েছে আমার কাকা শ্বশুরের হাতে। হুম, ভালোই হয়েছে আজকে, আজকেও সেরকম সবজি। ও নারকেল, শশা, জেঠুদের জমির মনে হয় শশা এগুলা, শশা পটল, শশা পটল ভালোই হয়েছে গো। আজকে আমাদের ঘরে কাঁচা সবজি ছিল না, সবজির যা এখন দাম, মঙ্গা লাগছে সবজির মঙ্গা। মেয়েগুলা তো মেয়ে এগুলা তো খাইতে চায় না, এখন কি করবে, আজকে খাইতেই হবে। ভাবছিলাম ডাল রান্না করবো, শুধু ডালই আছে ঘরে, আর কিছু নেই। একটা নারকেল দিয়েছে, এগুলো কি নীল কচু, দুধ কচু বলে অনেকেই, আমি ভেবেছিলাম কালো কচু মনে হয়, কালো কচু না নীল কচু। লেবু, এই পালিয়ে গেল একটা। তো এই যে অনেক কিছু পাঠিয়েছে, লেবু, গেরা, ঢেঁকি শাক, পটল, শসা, নীলকচু। এই গেরা নীলকচু দিয়ে দু একটা আলু দিয়ে ঘন্ট বানানো যাবে। আর এই যে নারকেল, সবগুলো নামিয়ে রাখলাম। এবার এগুলো তুলে রাখি আর শাকটা বেছে নেই, ঢেঁকি শাক। দেখো আজকে কিন্তু সকাল থেকে রৌদ্র, সারাদিন রৌদ্র ছিল, কোনো বৃষ্টি হয়নি। আজ বুঝি ভগবান আমার দিকে মুখ তুলে তাকিয়েছে বলো। তো আমি বুধবারে ধান সিদ্ধ করেছিলাম, আর এই ব্লগটা হয়েছে বৃহস্পতিবারের। তো দেখো আজকে কিন্তু আবার রৌদ্র উঠেছে আর ধানগুলো অনেকটা শুকিয়েছে, একদম মানে শুকিয়ে যায়নি, কালকে আবার একটু শুকাতে হবে, কিন্তু অনেকটাই আর কি ভয় কেটে গেছে। তো ধানগুলো এখন এই যে বারান্দার মধ্যেই তুলে তুলে রাখবো, কালকে আবার দিতে হবে, তো সেজন্য বস্তায় আর ভরালাম না, এখানেই তুলে রাখলাম চটির সাথে।
তো বন্ধুরা এখন বাজে বিকেল তিনটা সাড়ে তিনটে হবে। তো রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া চলছে। আমরাও এদিকে যে ভাত নিয়ে বসে পড়েছি, গরমে রান্না করলো। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নেই। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, এরপর আর কোনো কিছু শেয়ার করা হয়নি।
তো এইখানে এই যে মসুর ডাল,
তো চলো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো কালকে আবার নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো।
ছুরি মেরা ফুল করে পালো।
কিনে আনছি।
এখানে যে শাক ভাজা, ঢেঁকি শাক ভাজা, সুরিমেরা ফুলের ভাজা, অসময় সুরিমেরা ফুল, আর এখানে হচ্ছে যে ডাল।
ইয়া থাল।